শহরের এক কোণে পুরনো এক লাইব্রেরিতে কাজ করেন অবিনাশবাবু। বয়স ষাটের কোঠায়, একা মানুষ, বইয়ের গন্ধই তার সঙ্গী। একদিন লাইব্রেরির একদম পেছনের সারির ধুলোমাখা এক আলমারি পরিষ্কার করতে গিয়ে একটি পুরনো বইয়ের ভেতর থেকে একটা নীল রঙের খাম বেরিয়ে এলো। খামটি খোলা হয়নি, তবে ওপরের লেখা আবছা হয়ে গেছে। শুধু বোঝা যাচ্ছে একটি নাম, সুরঞ্জনা। অবিনাশবাবুর কৌতূহল হল। লাইব্রেরির সদস্য তালিকায় এই নামে কেউ আছে কিনা খুঁজতে গিয়ে দেখলেন, প্রায় চল্লিশ বছর আগে সুরঞ্জনা নামের এক তরুণী এখানে নিয়মিত আসতেন। ঠিকানাটা অনেক কষ্টে উদ্ধার করলেন তিনি। শহরের অন্য প্রান্তে এক পুরনো আবাসন। পরদিন বিকেলে অবিনাশবাবু সেই ঠিকানায় পৌঁছালেন। দেখলেন বাগান ঘেরা এক জীর্ণ বাড়ি। কলিং বেল টিপতেই এক বৃদ্ধা বেরিয়ে এলেন। চোখে মোটা চশমা, কিন্তু চাহনিতে এক অদ্ভুত মায়া। আপনি কি সুরঞ্জনা দেবী? অবিনাশবাবু বিনীতভাবে জিজ্ঞেস করলেন। বৃদ্ধা একটু অবাক হয়ে মাথা নাড়লেন। অবিনাশবাবু খামটি এগিয়ে দিলেন। এটা একটা পুরনো বইয়ের ভেতর পেয়েছি, আপনার নামে লেখা। সুরঞ্জনা দেবী কাঁপা কাঁপা হাতে খামটি খুললেন। ভেতরে ছিল একটি শুকনো গোলাপের পাপড়ি আর ছোট্ট একটা চিরকুট। পড়ার পর তার চোখের কোণে জল চিকচিক করে উঠল। তিনি বললেন, জানেন অবিনাশবাবু, এই চিঠিটার জন্য আমি জীবনের বিশটা বছর অপেক্ষা করেছি। যে লিখেছিল সে ভেবেছিল আমি চিঠিটা পড়ে তাকে উত্তর দেব। আমি ভেবেছিলাম সে আমাকে ভুলে গেছে। মাঝখান থেকে একটা ভুল বোঝাবুঝি আমাদের দুজনকে দুই মেরুতে সরিয়ে দিল। অবিনাশবাবু চুপ করে শুনছিলেন। সুরঞ্জনা দেবী দীর্ঘশ্বাস ফেলে বললেন, আজ সে বেঁচে নেই, কিন্তু এই চিরকুটটা আজ আমার সব অভিমান ধুয়ে দিল। আপনি শুধু একটা চিঠি আনেননি, আমার হারানো শান্তি ফিরিয়ে এনেছেন। অবিনাশবাবু ফেরার পথে ভাবলেন, আমরা অনেক সময় প্রযুক্তির ভিড়ে হারিয়ে যাই, কিন্তু একটা পুরনো কাগজের টুকরো বা একটা হাতে লেখা চিঠি যে আবেগ বহন করে তার কোনো বিকল্প নেই। সময় হয়তো অনেক কিছু কেড়ে নেয়, কিন্তু সত্যটা কোনো না কোনোভাবে সামনে আসেই, হোক না সেটা চল্লিশ বছর পর। গল্পের মূল শিক্ষা: যোগাযোগের অভাব অনেক সময় সুন্দর সম্পর্ক নষ্ট করে দেয়, তবে ক্ষমা এবং সত্য জানার কোনো নির্দিষ্ট সময় নেই, তা যে কোনো সময় জীবনকে শান্ত করতে পারে।